মোহাম্মদ আলী একজন ব্যবসায়ী ছিলেন, যিনি মরুভূমির মধ্য দিয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে বিভিন্ন শহরে তার ব্যবসার কাজে যেতেন। তিনি সাহসী ও দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন এবং সাধারণত মরুভূমির কোনো গল্প বা ভূতের কাহিনীতে বিশ্বাস করতেন না। কিন্তু একদিন তার জীবনে এক অদ্ভুত এবং ভয়ানক ঘটনা ঘটে, যা তার বিশ্বাসকে চিরতরে বদলে দেয়। সেদিন একটি দীর্ঘ যাত্রায় বেরিয়েছিলেন এবং সিদ্ধান্ত নেন যে তিনি রাতটি মরুভূমির মাঝখানে কাটাবেন। রাতে তিনি একটি ছোট তাঁবু খাটিয়ে সেখানে অবস্থান করেছিলেন। হঠাৎ করে তিনি শুনতে পেলেন মরুভূমির বাতাসের মধ্যে ভেসে আসা কিছু কণ্ঠস্বর। প্রথমে তিনি ভাবলেন এটি হয়তো বাতাসের শব্দ, কিন্তু কিছুক্ষণ পর তিনি বুঝতে পারলেন যে এটি কোনো মানুষের কণ্ঠস্বর। কণ্ঠস্বরটি ধীরে ধীরে তার কাছে আসতে লাগলো এবং সে শুনতে পেল একটি কর্কশ কণ্ঠ বলা হচ্ছে, তুমি এখানে কেন এসছো? মোহাম্মদ আলী চারপাশে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। তার গা ছমছম করতে লাগলো এবং তিনি তাঁবু থেকে বের হয়ে কিছুটা দূরে একটি ছায়ামূর্তিকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। মূর্তিটি একটি দীর্ঘ কালো কাপড়ে ঢাকা ছিল, তার মুখ দেখা যাচ্ছিল না। মোহাম্মদ আলী সাহস করে জিজ্ঞাসা করলেন, কে আপনি? মূর্তিটি উত্তর দিল না, বরং ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলো। মোহাম্মদ আলী ভয় পেয়ে পিছনে গেলেন এবং তার উটের কাছে পৌঁছানোর চেষ্টা করলেন, কিন্তু মূর্তিটি যত এগিয়ে আসছিল তিনি ততই বুঝতে পারেন যে এটি কোনো মানুষের ছায়া নয়, এটি যেন এক ধরনের অদৃশ্য শক্তি। হঠাৎ মূর্তিটি তার সামনে এসে দাঁড়িয়ে গেল এবং তার শরীর থেকে এক ধরনের ঠান্ডা বাতাস বের হতে লাগলো। মোহাম্মদ আলী তার জায়গায় জমে গেলেন, যেন তার শরীর কোনো শক্তিতে আটকে আছে। তখন সে কণ্ঠটি আরো কর্কশ হয়ে উঠল, এই মরুভূমিতে আমাদের এখানে তোমার প্রবেশ নিষিদ্ধ। মোহাম্মদ আলী মনে মনে আল্লাহর নাম নিতে শুরু করলেন এবং ধীরে ধীরে মূর্তিটি গায়েব হয়ে গেলেন। তিনি দ্রুত উটের উপর চড়ে সেই জায়গা থেকে পালানোর চেষ্টা করলেন। মরুভূমির গভীর রাতে অন্ধকারে তিনি দৌড়াচ্ছিলেন, কিন্তু তখনও সেই কণ্ঠস্বর তার পিছনেই বাজছিল। যখন তিনি নিরাপদ স্থানে পৌঁছান তখন তিনি অনুভব করেন যে তার শরীর ঠান্ডায় জমে গেছে। সেই রাতের পর থেকে তিনি আর কখনো মরুভূমিতে একাকী পথে পা রাখেননি এবং সব সময় গ্রামবাসীদের সাথে চলাফেরা করতেন। এরপর থেকে মরুভূমির ওই এলাকাটি সবাই এড়িয়ে চলতে শুরু করে এবং সেই জায়গা থেকে অনেক দূরে তাদের রাত্রি যাপন করত। গ্রামবাসীদের মতে মরুভূমির সেই অংশতে জিনদের বাসা ছিল, যারা মানুষকে তাদের সীমানার ভেতর ঢুকতে সহ্য করতে পারত না।